আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Jihad electronics পক্ষ থেকে স্বাগতম। বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে এমন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি যেন নিজেরাই আপনারা আইপিএসগুলো সেট আপ করতে পারেন। তো ভিডিওটি কন্টিনিউ শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ইনশাল্লাহ আপনারাও বানাতে লাগাতে পারবেন ইনশাল্লাহ। তো আমি কিছু কাজ আগায় রাখছিলাম, এখন শুধু আইপিএসটা সেট আপ দেবো। তো আইপিএস কীভাবে সেট আপ দিতে হয় এবং কি কি চেক দিতে হয় অনেকেই জানেন না, কি কি চেক দিতে হয়। আর এই সমস্ত ভুল করলে কিন্তু আপনার আইপিএস দ্রুত নষ্ট হয়ে যাবে। মোট কথা কি কি চেক করতে হয় এটা কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখাবো। এই সমস্ত জিনিস চেক না করে কখনো আইপিএস লাগাবেন না। তো চলুন আমরা আপনাদেরকে একটু ঘুরে দেখাচ্ছি কোথায় কোথায় আমরা লাইনগুলো দিব, দেখাইলাম। এখন আমি ব্যাটারিটা মেশিনটা আগে খুলে বের করব। তো এখানে প্রথমে আমরা মেশিনটা বের করব। এখানে যে কার্ডগুলো পাই পেয়েছিলাম সে কার্ড হচ্ছে ওয়ারেন্টির কার্ড আর কিছু নিয়মাবলীর কার্ড ছিল। এখন আমরা এখান থেকে আইপিএসটা বের করব। আর একটা ফিউজও পেয়েছিলাম আমি। ফিউজটা হচ্ছে আপনার যে ফিউজটা ছিল ওটা যদি নষ্ট হয়ে যায় আপনার এটা লাগার জন্য একটা এক্সট্রা ফিউজ দেয় কোম্পানি। তো আমরা এখন ব্যাটারিটা হচ্ছে দেখেন ব্যাটারিটা দুইশো এম্পিয়ার স্পার্ক ব্যাটারি। তো ব্যাটারির প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে প্রত্যেকটা খোপ খুলে কিন্তু পানিটাকে চেক দিতে হবে। কারণ যে নতুন অবস্থায় যে একটা ব্যাটারির খোপে কিন্তু পানি ভুলেও নাও দিতে পারে, এটা কিন্তু অস্বাভাবিক কিছু না, স্বাভাবিক। কারণ মানুষ মাত্র ভুল হতে পারে। কারণ যখন একটা খোপে পানি কোনো প্রকারে থাকবে না তখন কিন্তু একটা দুর্ঘটনা ঘটতে পারে, স্বাভাবিক। কারণ ব্যাটারিটা কিন্তু ওয়ারেন্টি আছে, শুধু ব্যাটারি ফুলা আর হচ্ছে ফাটা যাবে না। ফুলা আর ফাটা ছাড়া হচ্ছে ব্যাটারি কিন্তু চেঞ্জ করে, মানে আপনার যদি চার্জ না থাকে সেক্ষেত্রে চেঞ্জ করে দেয়। কিন্তু যদি ব্যাটারিটা ফেটে যায় সেক্ষেত্রে বা ফুলে যায় সেক্ষেত্রে কিন্তু ব্যাটারির কোনো প্রকার ওয়ারেন্টি থাকে না। তাই অবশ্যই ব্যাটারি লাগার আগে আপনি চেক দিবেন প্রত্যেকটা খোপে পানি আছে কি না, ঠিক আছে। কারণ প্রত্যেকটা খোপে যদি আপনিও নতুন অবস্থায় চেক না দিয়ে লাগান তাহলে নতুন অবস্থায় পানি ছিল কি না সেটাও তো আপনি জানবেন না, ঠিক আছে। বাট আমরা এভাবে কিন্তু বসিয়েছিলাম, আমরা বসাতে পারেন। তো আমরা প্রত্যেকটা খোপ পানি চেক দিয়েছি, আপনারা এভাবে প্রত্যেকটা খোপ পানি চেক দিবেন। এরপর হচ্ছে আমাদের যে কাজটা থাকবে দ্বিতীয় স্টেপ, সেটা হচ্ছে ব্যাটারির যে মাইনাস প্লাস আছে অবশ্যই মাইনাস প্লাস কিন্তু দেখে লাগাতে হবে। এখানে কিন্তু কোনো প্রকার ভুল করা যাবে না, আর যদি ভুল করেন সেক্ষেত্রে কিন্তু আইপিএস সাথে সাথেই নষ্ট হয়ে যাবে, ঠিক আছে। তো আপনারা অবশ্যই এখানে দেখেন মাইনাস প্লাস স্পষ্ট দেখা যায়, ঠিক আছে। আপনারা দেখে সুন্দর করে টাইট দিয়ে নেবেন। আমি কিন্তু এখানে সুন্দর করে টাইট দিয়ে নিয়েছি। আর তাহলে আমাদের দ্বিতীয় স্টেপ কাজ হচ্ছে আমরা সুন্দর করে ব্যাটারি কেবলটা টাইট দিয়ে নিব, ঠিক আছে। এটা যেন কখনো ভুল না হয়। এরপর হচ্ছে আমরা আইপিএসের যে ইনপুটটা করব, যেটা হচ্ছে আমাদের কারেন্টটা আসবে, আর আউটপুটটা। তো আউটপুটটা হচ্ছে আমি এখানে পিছনের সাইডে যে আপনার সকেটটা লাগার জায়গা আছে, আমি এখানে লাগিয়ে দিচ্ছি, ঠিক আছে। এরপর হচ্ছে আমরা লাগিয়ে দেওয়ার পর অন করে দেখব, ঠিক আছে। আর এই আইপিএসগুলো সাধারণত নিউট্রাল ছাড়া রান হতে চায় না, ঠিক আছে। অবশ্যই এটা কিন্তু আমি কম্বাইন্ড বোর্ড লাগার ভিডিও এর আগেও কয়েকবার দিয়েছি, আপনারা দেখতে পারেন। এখন দেখেন আমি লাগিয়ে দিয়েছিলাম, ইনপুট দিয়েছি। ইনপুট দেওয়ার পর এখন আমি সব কিছু আপনাদেরকে চালিয়ে দেখাবো। তো আপনারা চাইলে কিন্তু এভাবে নিজের কাজ নিজেই করতে পারেন, কারণ আমার হচ্ছে এই কম্বাইন্ড বোর্ড আইপিএস বোর্ড কীভাবে লাগাবেন এটাও ভিডিও দেওয়া আছে। দেখেন আমি এখন আইপিএস, এই যে দেখেন ইনভার্টার মোড বন্ধ করলে ইকো বন্ধ থাকবে, ঠিক আছে। আপনারা এটা ভালো করে বুঝবেন, ইকো বন্ধ মানে ইনভার্টার বন্ধ, আর ইকো চালু মানে ইনভার্টার চালু। মানে আপনার কারেন্ট গেলে, ঠিক আছে, ইকো যদি চালু না থাকে তাহলে কিন্তু চলবে না, ঠিক আছে। এটা কিন্তু ভালো করে লক্ষ্য রাখবেন। তো আমি চালিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এখন হচ্ছে ধরেন আমার কারেন্টটা চলে গেল, ঠিক আছে, আমি লাইনটা বন্ধ করে দিলাম। দেখেন আমাদের ইকোতে চলছে, ঠিক আছে। ইকো মানে ইনভার্টার মোড চলছে, ঠিক আছে। আর যখনই আমি আবার কারেন্টটা দিব, ঠিক আছে, দেখেন আমাদের সব কিছু কিন্তু চলছে ফ্যান ট্যান। আর যখনই আমি কারেন্টটা দিব তখন কিন্তু আবার ইকো আপনার হচ্ছে চার্জিংয়ে ধরবো, আবার হচ্ছে ইকো তো থাকবেই, কারণ হচ্ছে ইনভার্টার সবসময় চালুই থাকবে। আর ইনভার্টার সবসময় চালু না রাখলে হঠাৎ কারেন্ট গেলে আবার চালু করা ঝামেলা, এজন্য এটা হচ্ছে ইনভার্টার চালু করে রাখবেন, ঠিক আছে। এই সেটিংটা আপনারা কখনোই ভুল করবেন না, ঠিক আছে। অনেক সময় আছে এটা চাপ লাগে বন্ধ হয়ে থাকে, কিন্তু কারেন্ট চলে গেলে আমরা মনে করি আইপিএস আমাদের নষ্ট হয়ে গেছে। তো এই হচ্ছে আমাদের কারেন্টটা আবার যদি দেই, দেখেন পাঁচ সেকেন্ড পর কিন্তু চালু হয়ে যাবে। এটা হচ্ছে ইউপিএস মোড আছে, চালু হয়ে গেছে, ঠিক আছে। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেখবেন ইনশাআল্লাহ। আসসালাম।